PURVANCHAL PRATIDIN এই মুহূর্তে কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি শবনম। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন্স। হাইলাকান্দি পৌরসভা বারো নম্বর ওয়ার্ডে আজ উপনির্বাচন অনুষ্ঠিত হলো। মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে ধর্মনগরে অনুষ্ঠিত বিকশিত ভারত সংকল্প যাত্রার অঙ্গ হিসাবে জনসভা। সোনাইয়ে একই দিনে চারটি কাজের শিলান্যাস করলেন বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া ওরফে সাজু। এক এসপিও জওয়ানের মৃত্যুতে শ্রাদ্ধের জন্য টাকা নেই পরিবারের, আর্থিকভাবে সহায়তার হাত বাড়িয়ে দিল অন্যান্য এসপিও জওয়ানরা। স্মার্ট মিটার প্রতিস্থাপনের বিরুদ্ধে শিলচরে এপিডিসিএল কার্যালয়ে এসডির নিকট স্মারকপত্র প্রদান। ধর্মনগর কদমতলা মূল সড়কে বাইক এবং ইলেকট্রিক অটোরিকশার সংঘর্ষে আহত ছয়। বিধায়ক মিহিরের হাত ধরে কৃষকদের বিভিন্ন সুবিধা প্রদানের লক্ষ্যে উধারবন্দি যাত্রা শুরু হলো নতুন কার্যালয়ে। মৎস্যমন্ত্রী সুধাংশু দাসের পৌরোহিত্যে বিলোনিয়া সার্কিট হাউসে পর্যালোচনা সভা। শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের গাইনি বিভাগের সম্মুখে এক যুবকের মৃতদেহ উদ্ধার। নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশে আমূল পরিবর্তন হয়েছে বললেন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। হাইলাকান্দি পৌরসভার অন্তর্ভুক্ত বারো নম্বর ওয়ার্ডে আজ উপনির্বাচনের জন্য ভোটগ্রহণ প্রক্রিয়া শুরু হয়। স্থানীয় ইন্দ্রকুমারী গার্লস উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে এই ভোটগ্রহণ প্রক্রিয়া সকাল আটটা থেকে শুরু হয় এবং চলে বিকাল চারটা পর্যন্ত। এই ওয়ার্ডে কমিশনার শম্পা সেনগুপ্তের অকাল মৃত্যুর ফলে এই ওয়ার্ডে নির্বাচন আয়োগের নির্দেশে পুনরায় আজ ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়। মহিলা সংরক্ষিত এই ওয়ার্ডে মূল যুদ্ধ বিজেপি প্রার্থী সুদীপ্তা সেনগুপ্ত এবং কংগ্রেস প্রার্থী মৌসুমী শর্মার মধ্যে হবে বলে ধারণা করা হচ্ছে। এই ওয়ার্ডে নির্দল প্রার্থী পিঙ্কি দেবও প্রতিদ্বন্দ্বিতা করেছেন। বারো নম্বর ওয়ার্ডে মোট পনেরোশো চুয়ান্ন জন ভোটার রয়েছেন। ইন্দ্রকুমারী গার্লস উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে দুটি ভোট কেন্দ্রে বিকাল চারটা পর্যন্ত ভোটদান চলে। ভোট গণনা এবং ফলাফল আগামী একুশ ডিসেম্বর ঘোষণা করা হবে।
আজি হাইলাকান্দি মিউনিচিপেল বৰ্ডৰ বাৰ নম্বৰ ৱাৰ্ডৰ বাই ইলেকশ্যনৰ দিন, আজি ভোট গ্ৰহণৰ দিন আৰু আমি ৰাতিপুৱা আঠ বজাৰ পৰা আমাৰ ভোট গ্ৰহণ আৰম্ভ হ'ল আৰু এতিয়ালৈকে শান্তিপূৰ্ণভাৱে ভোট গ্ৰহণ সম্পূৰ্ণ হৈ আছে, সম্পন্ন হৈ আছে আৰু দেখা গৈছে যে ৰাইজে যথেষ্ট ইয়াত উৎসাহ দেখাইছে আৰু আশা কৰোঁ আমি শান্তিপূৰ্ণভাৱে এই এই ইলেকশ্যন সম্পন্ন কৰিব পাৰিম। হয়, আজি ঊনৈছ তাৰিখে আমাৰ ভোট গ্ৰহণ হ'ল আৰু একৈছ তাৰিখে আমাৰ কাউণ্টিং হ'ব আৰু আমি একৈছ তাৰিখেই আমি ইয়াৰ ফলাফল কি হয় জানিব পাৰিম।
মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে মঙ্গলবার ধর্মনগর বিএমএস প্রাঙ্গণে অনুষ্ঠিত হল বিকশিত ভারত সংকল্প যাত্রার অঙ্গ হিসাবে জনসভা। এই জনসভায় উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, বিজেপি দলের প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, দলের উত্তর জেলা প্রভারী তাপস ভট্টাচার্য, জেলা সভাধিপতি ভবতোষ দাস, জেলা সভানেত্রী মলিনা দেবনাথ প্রমুখ।
এদিন এই জনসভা থেকে রাজ্যের দুটি আসনে বিপুল সংখ্যায় ভোটদানের মাধ্যমে দুটি পদ্মফুল দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উপহার দেওয়ার সংকল্প গ্রহণ করেন বিজেপি কার্যকর্তারা। এছাড়াও এই জনসভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী এবং প্রদেশ সভাপতি বিজেপি দল সহ দেশের প্রধানমন্ত্রীর উন্নয়নমূলক কাজের বিস্তারিত তুলে ধরেন। পাশাপাশি বিরোধী রাজনৈতিক দল কংগ্রেস এবং সিপিএম এর তীব্র সমালোচনা করেন।
কিন্তু তখন আমরা বুঝতে পারিনি, আরে মোদিজি এটা কি বলছেন, গরিবরা ব্যাংক অ্যাকাউন্ট করবেন, গরিবরা কোনো সময় ব্যাংকের দরজা যায়নি। মোদিজি বললেন না, ঘরে ঘরে ঢুকে আমার মায়েদের নামে, আমার যারা গরিব অংশের মানুষ তাদেরকে ব্যাংক অ্যাকাউন্ট করতে হবে, জিরো ব্যালেন্স। আমরা সেটা বুঝতে পারিনি তখন। এখন আমরা অনুভব করছি, এখন আমরা অনুভব করছি যে গরিবদের বরাদ্দকৃত টাকা ওই কেন্দ্রই হোক আর রাজ্যই হোক, ওই ডাইরেক্ট ডিবিটির মাধ্যমে ওই গরিবদের টাকা গরিবদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়ার কাজ আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী সেটা সেদিন স্বপ্ন দেখেছিলেন। আমরা শুনতাম আগে রাজীব গান্ধী বলেছিলেন যে কেন্দ্র থেকে যদি একশো টাকা পাঠানো হয় তাহলে ওই গরিবদের পকেটে মাত্র পনেরো টাকা পৌঁছায় আর পঁচাশি টাকা মাঝপথে গায়েব হয়ে যায়। মোদিজি বললেন না, এসা নেই চলেগা, গরিবদের টাকা গরিবের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, তার ব্যবস্থা আমাদের মোদিজি করেছে।
সোনাইয়ে একই দিনে চারটি কাজে শিলান্যাস করলেন বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া ওরফে সাজু। মঙ্গলবার প্রথমে তিনি জলজীবন মিশন থেকে চুয়ান্ন লক্ষ টাকা ব্যয়ে জল প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বিধায়ক সাজু। এতে উপস্থিত ছিলেন জনস্বাস্থ্য কারিগরি বিভাগের ইঞ্জিনিয়ার সহ স্থানীয় বিশিষ্টরা। এরপর স্বাধীন বাজার হাই স্কুলের অতিরিক্ত শ্রেণীকক্ষের নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বিধায়ক করিমউদ্দিন এবং জেলা শাসক রোহন কুমার ঝা। এছাড়াও সাত লক্ষ টাকা ব্যয়ে স্বাধীন বাজারে আরেকটি জল প্রকল্পের শিলান্যাস করেন বিধায়ক এবং জেলা শাসক। কচুদরম আর ডি রায় হাই স্কুলের অতিরিক্ত শ্রেণীকক্ষের কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এতে অনুষ্ঠিত সভায় গুণগত শিক্ষার উপর গুরুত্ব দিয়ে বক্তব্য রাখেন বিধায়ক সাজু এবং জেলা শাসক রোহন কুমার ঝা। শেষে ঘুঙুরে ইন্টিগ্রেটেড ডিসি অফিসের নির্মাণ কাজের অগ্রগতি জেলা শাসককে নিয়ে খতিয়ে দেখেন বিধায়ক করিমউদ্দিন। বিধায়ক এবং জেলা শাসক সংশ্লিষ্ট বিভাগের কর্তাদের কাছ থেকে কাজের খোঁজ খবর নেন।
আমরা আশাবাদী আগামী দেড় বছরের ভিতরে আমরা সম্পূর্ণ কাজ কমপ্লিট হবে। এখানে একটা সুন্দর ডিসি অফিস হবে, সামনে গ্রিনারি থাকবে, পিছনে সার্কিট হাউস থাকবে, আদার্স অফিস থাকবে। ইন্টিগ্রেটেড ডিসি অফিস মানে টোটাল ডিসির যত ব্রাঞ্চ আছে সব এখানে থাকবে। আর আমরা চেষ্টা করছি এই রাস্তা যেটা টু লেন, এটাও যেত আপ টু রামনগর পর্যন্ত ফোর লেন হয়, সেটারও প্রপোজাল দিয়েছি। আমি আমি হোপফুল যে ডিসির অফিসের ওপেনিংয়ের সঙ্গে সঙ্গে আমরা রাস্তা ফোর লেন ওপেনিং করতে পারবো। এখন তো ভারতমালা ফেজ ওয়ানে আমরা এখান থেকে ছশো মিটার আগে পর্যন্ত ফোর লেন অলরেডি কাজ স্টার্ট হয়েছে। তো এখান থেকে রামনগর পর্যন্ত যে সাড়ে তিন চার কিলোমিটার হবে, এর বেশি হওয়ার কথা না, সেটাও আমরা ফোর লেনের প্রপোজাল দিয়েছি এনআই এনএইচআইডিসিএলকে। আমি আশাবাদী সেটাও হবে, আর ডিসি অফিসের কাজ সুন্দরভাবে হবে, কন্ট্রাক্টর কাজ টাজ করে উইথ ফুল এফোর্ট। আর টেকনিক্যাল যেগুলো ইস্যুস ছিল এনআইটি শিলচরের সাজেশন নিয়ে এনআইটি শিলচর পুরা দেখে টেস্টিং করে, সয়েল টেস্টিং করে সাজেশন দিয়েছে, সেই মতে কাজ আরম্ভ হয়েছে।
দু হাজার আঠারো সালে বিজেপি ক্ষমতায় আসার পূর্বে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের অন্যান্য বিভিন্ন প্রতিশ্রুতির মধ্যে অন্যতম একটি প্রতিশ্রুতি ছিল রাজ্যের এসপিও জওয়ানদের বেতন বৃদ্ধি সহ তাদের স্থায়ীভাবে নিয়মিত করা। কিন্তু সেই প্রতিশ্রুতি আজও পূর্ণ হয়নি। রাজ্যের এসপিও জওয়ানরা সামান্য বেতনে তাদের দায়িত্ব পালন করে যাচ্ছেন, যে বেতনে তাদের পরিবারের ছেলে মেয়েদের পড়াশোনার খরচ তো দূরের কথা, ভালো করে তিন বেলা পেট ভরে খেতেও পারেন না। এমনই এক হৃদয় বিদারক ঘটনা ঘটল সিপাহীজলা জেলার তকশোলা পাড়ার সচিন দেববর্মার সাথে। দু হাজার দুই সালে এসপিওতে নিযুক্তি পেয়ে দীর্ঘ বছর ধরে চাকরি করে তেরো দিন আগে জটিল রোগের কারণে মৃত্যুবরণ করেছেন। তার পরিবার এতটাই অসহায় অবস্থায় যে এসপিও জওয়ান মারা যাওয়ার পর শ্রাদ্ধ করার টাকা নেই। এমন খবর পেয়ে জেলার অন্যান্য এসপিও জওয়ানরা আর্থিকভাবে সহায়তার হাত বাড়িয়ে দেন অসহায় পরিবারের দিকে, কিন্তু সরকারি কোনো সহায়তা পায়নি সেই পরিবারটি। অন্যান্য এসপিও জওয়ানদের দাবি, তাদের চাকরি যাতে নিয়মিত করে এবং বেতন বৃদ্ধি করে রাজ্য সরকার। এদিকে জানা যায়, নিয়মিতকরণ এবং বেতন বৃদ্ধির জন্য সরকারের বিরুদ্ধে মামলা দায়ের করেছে এসপিও জওয়ানরা।
Obo jibo thaka চার দিন চার চারবার থাকা তা এদিন থাকা waisa kaisa bithi kene mon maga doctor bo bithi boti bonar গেছে না হাকে মাসে ফাইবা ফাইবা নগমা ফাইগান বসে maga gore nakra
সাদে সাদে যে মামান সাদে বট থাইনে সামাইয়া করে তাক থাই হন সাদে
আর বার বসে পড়া বলে দিলেন জানি asu apa mama asu kursu খেতে biasa nok nok aja man se se koso khlai ma thang ma se।
হ্যাঁ দা অল্প বয়সে বথেও।
আমরা ত্রিপুরা রাজ্যের এসপির পক্ষ থেকে আমাদের যে সিপাহীজলা ডিস্ট্রিক্টের সচিন দেব বর্মা আমাদের একজন সহকর্মী ছিল, তো ওনার মৃত্যু হয়েছে আজকে তেরো দিন চলে। তো ওনার সদ্গতি কামনার জন্য আমরা আজকে তাইনের বাড়িতে যাইতে আসি। তাইনের আর্থিক অবস্থা খুবই দুর্বল, কারণ জানেন আমরা ত্রিপুরা রাজ্যের এসপিওরা সাত হাজার উনআশি টাকা মাত্র বেতন পাই। এই বেতনে আমাদের সংসার প্রতিপালন করতে অনেক সমস্যা হয়। তো তাইনের মৃত্যুর পরেও তাদের পরিবারের আর্থিক সাহায্য বলতে কিচ্ছু করে দিতে আসছে না। হ্যাঁ, সংসারের যে উন্নতি উন্নতি সামনের দিকে অগ্রসর হইব তাও করতে পারতেছে না। তো এ খবরটা আমাদের পাশে আসে, কাছে আসে। তো আমরা সবাই মিলে এখন সব প্রান্তে কালেকশান করিয়া তাইনের বাড়িতে যামু, যাইয়া শ্রাদ্ধ করার লাগিয়া।
কি শ্রাদ্ধ করার লাগে এরা?
শ্রাদ্ধ যে করবো এই অর্থনৈতিক এতই দুর্বল যে শ্রাদ্ধ করতে পারতেছে না।
কত বছর জব করতেছে?
ও তো তাই বিশ বছর যাবৎ জব করতেছে,
কয় সালের আপনার, কত সালের বেস আপনার?
তো দুই হাজার দুইয়ের বিশ।
যে মারা গেছে আর বাড়ি
বাড়ি বাগমারা ক্যাম্পে কর্মরত ছিল, বাড়ি তকসাপাড়া মনিরাম ক্যাম্পে।
কি নাম বললেন?
সচিন দেববর্মা।
আজ শিলচর লিংক রোড সংলগ্ন এপিডিসিএল কার্যালয়ে ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের কাছাড় জেলা কোঅর্ডিনেশন কমিটির পক্ষ থেকে এসডির নিকট স্মারকপত্র প্রদান করে দাবি জানানো হয় যে জোর করে স্মার্ট মিটার প্রতিস্থাপন করা চলবে না। বিদ্যুতের মাসুল অত্যাধিক হারে বৃদ্ধি হওয়ার সাধারণ জনগণরা নাজেহাল হচ্ছেন। জনগণের পক্ষ থেকে বারবার অভিযোগ করা হয়েছে তাদের ব্যবহারের চেয়ে অনেক বেশি বিল আসছে। এসব অভিযোগ নিষ্পত্তির ক্ষেত্রে বিদ্যুৎ বিভাগ যেখানে সম্পূর্ণ ব্যর্থ, সেখানে ঘরে ঘরে প্রিপেড স্মার্ট মিটার বিভিন্ন রাজ্যের জনগণ ইতিমধ্যে স্মার্ট মিটার প্রতিস্থাপনের পর বেশি বিল আসার অভিযোগ করেছেন। সেখানে আসামে এই পুরনো বৈদ্যুতিক তার, ট্রান্সফরমার ইত্যাদি বহাল তবিয়তে রেখে স্মার্ট মিটার ব্যবস্থা চালু করা কতটুকু কার্যকর হবে তা বলাই বাহুল্য। সংগঠনের পক্ষ থেকে তার সম্পূর্ণ বাতিলের দাবি জানানো হয়।
দু তিনটা জিনিস যে পরিষেবার মধ্যে থাকে, এটা হচ্ছে জল, বিদ্যুৎ এবং স্বাস্থ্য পরিষেবা। আজকে যিনি রাজা আছেন উনি বিদ্যুৎকে ব্যবসাতে রূপান্তরিত করেছেন এবং দু চারজন লোককে খুশি করতে এবং বিদ্যুৎ বিভাগকে ফুললি প্রাইভেটাইজ করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। আজকে গরিব দুস্থ লোকদের উপর পুলিশ লেলিয়ে দেওয়া হচ্ছে যাতে ওরা স্মার্ট মিটার লাগায়। মাইকিংয়ের মাধ্যমে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে ভয় দেখানো হচ্ছে, সিআরপি লাগিয়ে মিটার লাগানো হচ্ছে। আমরা এই কমিটির মাধ্যমে আমরা ধিক্কার ও নিন্দা জানাচ্ছি পদক্ষেপকে এবং আমরা তাকিয়ে আছি আগামী উনত্রিশ তারিখে যে সমাবেশ হবে গুয়াহাটিতে, সেখানে সমাবেশের মাধ্যমে আমরা আমরা দাবি রাখবো, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে স্মারকলিপি দেবো। এর পরবর্তীতে যদি আমাদের দাবি মানা না হয় এবং সেই গরিব দুস্থদের উপর জুলুম যারা চালানো হয়, ডিজিটাল লুট, এই ডিজিটাল মিটারের মাধ্যমে ডিজিটাল লুট চালানো হচ্ছে, সেই লুট যদি কায়েম থাকে আমরা সমগ্র আসামে বৃহত্তর আন্দোলনে যাব। এবং আজকে এই শান্তিপ্রিয় আন্দোলন আগামী দিনে যদি কোনো অশান্তি রূপ নেয়, এটা এটার পূর্ণভাবে জিম্মেদার থাকবে আসাম সরকারের এপিডিসিএল বিভাগ।
বাইক এবং যাত্রীবাহী ইলেকট্রিক অটোরিকশার সংঘর্ষে আহত ছয় জন। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর কদমতলা মূল সড়কের ইছাই লালছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সামনে। দমকল কর্মী এবং প্রত্যক্ষদর্শীরা জানান, গ্ল্যামার বাইক নিয়ে ধর্মনগর থেকে ইছাই লালছড়া দুই নম্বর ওয়ার্ডের নিজ বাড়িতে ফিরছিলেন ইসমাইল আলী এবং মজমিল আলী নামের দুই যুবক। তখন ইছাই লালছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সামনে আসলে কদমতলা থেকে ধর্মনগর অভিমুখী যাত্রীবাহী ইলেকট্রিক অটোরিকশার সাথে মুখোমুখি সংঘর্ষ বাধে। তাতে বাইক এবং অটোটি পিচ রাস্তার উপর উল্টে যায়। আর বাইকে থাকা দুই যুবক হত সহ আহত হয়েছেন আরো চারজন যাত্রী। বর্তমানে গুরুতরভাবে সকলেই কদমতলা হাসপাতালে চিকিৎসাধীন। এদিকে অটোতে থাকা তিনজন মহিলা যাত্রী অল্প বিস্তর আহত হয়, তারা নিজেরাই বাড়ি ফিরে যান। অবশ্য ঘটনার পর থেকে অটো চালকের কোনো খোঁজ পাওয়া যায়নি। খবর পেয়ে কদমতলা থানা পুলিশ ঘটনাস্থল থেকে দুর্ঘটনাগ্রস্ত বাইক এবং অটোরিকশাটি থানায় নিয়ে যায়। সাথে একটি পথ দুর্ঘটনার মামলা হাতে নিয়ে তদন্ত কার্য শুরু করেছে পুলিশ।
ইয়া পাইছি এখানে একটা বাইক ফালানো, এখানে অটোটা পড়িয়া রয়েছে। তারা ওই ভিতর থেকে মানে তারারে নামানি বা টানিয়া আমি এখানে আওয়ার পরে আশপাশের লোকও বাইর হয়েছে, আমরা সবে মিলিয়া তারারে বাইর করছি। এরপরে আমি সাথে সাথে ফায়ার ব্রিগেডে ফোন করছি। আমি এরপরে ফায়ার ব্রিগেড আওয়া আওয়ার পরে আমরা তারারে তুলিয়া দিছি। একজন আমরা কদমতলার আসলো, ওই হার্ডওয়ার্কের দোকান, তাইনের নাম সত্যপাল, তাইনে আসলো, তারার বাসাতেও খবর দিছি, তারারে ওখানে ওই কদমতলা হসপিটাল নিয়ে গেছে।
কতজন আছিল অটোতে?
অটোতে তারা চারজন আসলো, চারজন আসলো, মেয়ে লোক তিনজন আর পুরুষ লোক দুইজন।
আর বাইকে কয়জন আছিল?
বাইকে তো আমরা দেখছি না, একজনও আসলো বাইকে,
আপনার
দুইজন আসলো, তো একজনই পাইছি আমরা বাইকে।
আপনার কি মনে হয়, মানে দুর্ঘটনাটা কিভাবে হয়েছে?
দুর্ঘটনা হয়তো বাইক তো এদিক থেকে দেখছি যার মানে যেটা মানে পাইছি আর কি, বাইকটা যেরকম পালানো, অটোটা ধর্মনগর তৈয়ার, হঠাৎ ওই রকম কীরকম জানি লাগছে, লাগিয়া বাইক এক সাইডে আর অটোটা এক সাইডে পড়ছে। অটোটা এমনভাবে পড়ছে আর কি, মানে লোকগুলারে বহুত কষ্টে মানে ইয়ে করা হয়েছে, নামানো হয়েছে।
এটা কোন জায়গাটা? জায়গাটার নাম কি?
এটা পরে লাইলচড়া,
ইসাই লালচড়া।
ইসাই লাইলচড়া স্কুলের সামনে আর কি।
সহজ উপায়ে কৃষকদের বিভিন্ন সুবিধা প্রদানের লক্ষ্যে উধারবন্দের যাত্রা শুরু হলো নতুন কার্যালয়ে। আজ এই কার্যালয় উদ্বোধন করেন বিধায়ক মিহির কান্তি সোম। এর আগে বিধায়কের উধারবন্দের ব্লক অডিটোরিয়াম হলে আয়োজিত এক কৃষক সচেতনতা সভা, এতে কৃষি, ফিশারি এবং পশু চিকিৎসা বিভাগের আধিকারিকরা সরকারি বিভিন্ন সুযোগ সুবিধার কথা তুলে ধরেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক মিহির কান্তি সোম। তিনি বলেন, কেন্দ্রীয় সরকারের উদ্যোগে অন্যান্য স্থানের সঙ্গে উধারবন্দেও নতুন কার্যালয়ের মাধ্যমে কৃষকদের আয় বৃদ্ধির যথেষ্ট সুযোগ থাকবে। Udharbond agro and feed farmer producer company limited নামে নতুন অফিসের ব্যয়ভার বহন করছে কেন্দ্রীয় সরকার। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কৃষকদের আয় বৃদ্ধির উপর গুরুত্ব আরোপ করেছেন। সাথে চাষিদের ফসল উৎপাদনে আরো আগ্রহী হওয়ার জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে সরকারের তরফে। এই ধরনের একটি পদক্ষেপ হলো আজকে নতুন কার্যালয়ের উদ্বোধন। বিধায়ক আরো বলেন, নিয়ম অনুযায়ী কার্যালয়ের সাথে কৃষকদের যুক্ত হলে ভবিষ্যতে লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল।
Udharbond Agro Allied Pet Farmer Producer Company Limited basically একটা সিএসএস প্রোগ্রাম হয় সেন্ট্রাল সেক্টর স্কিমের আন্ডারে, যেখানে আমরা ten thousand F P C Ministry of Ministry of Central গভর্নমেন্টের থেকে আমরা এটা পাইলাম। এখানে কি হয়, আমরা এটা উধারবন্দ ব্লকের জন্য এই অফিসটা আজকে ওপেন করা হইলো। আর এইখানে আমরা উধারবন্দ ব্লকে থাকা যতজন ফার্মার আছে, চাহে উনি ধান খেতি করুক, উনি সবজি খেতি করুক, উনি ফিশারি করুক, উনি অন্য যে কোনো কৃষিজীবীর সাথে জড়িত থাকুক, ওনারা আমাদের মেম্বার হইতে পারে। মেম্বার হওয়ার পরে ওনাদের ব্যক্তিগতভাবে এবং সামূহিকভাবে যা যা বেনিফিটের দরকার, ওই বেনিফিটগুলো উধারবন্দ অ্যাগ্রো এলাইট এফপিসি হিসাবে বিভিন্ন বিভাগের সাথে যোগাযোগ করে ওইটা না ওনাদের প্রস্তুত করে দিতে পারে। দ্বিতীয় কথা হলো, এখানে সেন্ট্রাল সেক্টরের স্কিম হওয়াতে আমরা আঠারো লক্ষ টাকা আগামী তিন বছরে পাইমো ম্যানেজমেন্ট কস্ট, মানে এই কোম্পানিটারে মেনটেন করার জন্য। আর পনেরো লক্ষ টাকা আমরা শেয়ার ক্যাপিটাল হিসাবে সাড়ে সাতশো জন মানুষের থেকে দুই হাজার টাকা করে শেয়ার ক্যাপিটাল নিতে পারি এবং ওইটার এগেনস্টে আমরা ওইটা অডিট করার পরে মিনিস্ট্রি অফ এগ্রিকালচার বা সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে আমাদের আরো পনেরো লক্ষ টাকা ওয়ান টাইম আমাদের একটা শেয়ার ক্যাপিটালের ইকুইটি হিসাবে দেওয়া হয়। এই তিরিশ লক্ষ টাকা দিয়া Udharbond agro allied basically business করার কথা, বিভিন্ন ধরনের কৃষিজীবীমূলক ব্যবসা করার কথা। এই ব্যবসা করে ওরা সারা বছরে যা টার্নওভার পাইবো, যা প্রফিট পাইবো, ওই প্রফিটের ফর্টি ফাইভ পার্সেন্ট আবার এই মেম্বারদেরই ডিভিডেন্ড আবার শেয়ার করা হবে ইকুয়ালি। তো প্রোগ্রামটা বোথ the side, একজন ফার্মারের যারা এখানে মেম্বার, ওদের both the side win win situation. ওরা ওদের সময় বিশেষে ডিপার্টমেন্টের ফ্যাসিলিটিসগুলো সাবসিডি থেকে, কেসিসি থেকে, ইভেন পিএম কিষানের থেকে সব ধরনের ফ্যাসিলিটির জন্য আমাদের কোঅর্ডিনেশন নিতে পারে, আমাদের হেল্প নিতে পারে। এবং আমরা যখন ব্যবসা করি, আমরা যখন প্রফিট করি, ওই প্রফিটের একটা বিশেষ অংশ ওনারা এক ধরনের বোনাস হিসাবেও নিতে পারে।
বিলোনিয়া সফরে আসলেন মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। তিনি এসে বিলোনিয়া সার্কিট হাউসে পর্যালোচনা সভায় যোগদান করেন। মন্ত্রী সুধাংশু দাসের পৌরোহিত্যে অনুষ্ঠিত হয় পর্যালোচনা সভা। দক্ষিণ জেলার বিভিন্ন দপ্তরের আধিকারিক, আটটি ব্লকের আধিকারিক, পঞ্চায়েত সমিতির আধিকারিক সহ জেলার সব চেয়ারম্যান, পুর পরিষদ, নগর পঞ্চায়েত এবং জেলা পরিষদের আধিকারিকদের নিয়ে এই পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। এছাড়াও এদিনের আলোচনা বৈঠকে ছিলেন বিভিন্ন বিধানসভার বিধায়কগণ। পর্যালোচনা বৈঠকে এআরডিডি এবং ফিশারি সহ এসসি ওয়েলফেয়ার দপ্তরের বিভিন্ন প্রকল্পের উপর গুরুত্ব আরোপ করা হয়। পাশাপাশি কোন কোন জায়গায় ঘাটতি রয়েছে তা নিয়ে আলোচনা হয় এদিনের পর্যালোচনা সভায়। এআরডিডি, মৎস্য ও এসসি এই তিন দপ্তরের যে প্রকল্পগুলি কেন্দ্রীয় ও রাজ্য সরকার চালু করেছে তা কতটুকু বাস্তবায়ন হয়েছে সে বিষয়ের উপর আলোচনা হয় এদিনের বৈঠকে।
আমাদের সাউথ ত্রিপুরা জেলাতে সেকেন্ড রাউন্ড রিভিউ মিটিং আমরা করছি, বিশেষ করে এআরডিডি, ফিশারি এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের তিন দপ্তরের মিটিং হবে। এখানে আমাদের এই জেলার সমস্ত বিধায়কগণ উপস্থিত আছেন, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের লেভেলের যারা আধিকারিকরা আছেন তারা আছেন, আমাদের তিন দপ্তরের আধিকারিকরা আছেন। মূল বিষয় হচ্ছে আমাদের এই তিন দপ্তরের অধীন কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণাধীন যে সমস্ত স্কিম বা প্রজেক্ট এই জেলার জন্য বরাদ্দ করা হয়েছে, এগুলি কতটা বাস্তবে ইমপ্লিমেন্টেশন হয়েছে, কোন কোন জায়গাতে ঘাটতি আছে, এই সমস্ত বিষয়ের উপর আজ আমরা দিনভর আলোচনা করব। এবং মূলত বিষয় হচ্ছে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, বিশেষ করে গ্রাম গ্রামীণ এলাকার মানুষের অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নের ক্ষেত্রে ফিশারি ডিপার্টমেন্ট, এআরডিডি ডিপার্টমেন্ট এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং আমাদের কাছে অনেকগুলি ইনোভেটিভ স্কিম রয়েছে যেগুলির মাধ্যমে গ্রামীণ এলাকার মানুষের অর্থনৈতিক অবস্থার অনেক বেশি উন্নতি করা যায়, বেকার যুবকরা স্বাবলম্বী হতে পারে। তো এই স্কিম বা পরিকল্পনাগুলি সঠিকভাবে মানুষ পাচ্ছে কিনা না এবং যে লেভেলে পাওয়ার কথা সেই লেভেলটা ঠিক আছে কিনা না, এই বিষয়গুলি নিয়ে আমরা আজ দিনভর আলোচনা করব। এর পাশাপাশি এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মাধ্যমে তপশিলি জাতিভুক্ত মানুষের জন্য যে সমস্ত ফ্যাসিলিটি বা স্কিমগুলি রয়েছে সেগুলিও কতটা বাস্তবায়িত হচ্ছে, কতটা ইমপ্লিমেন্ট হয়েছে, এই সম্পূর্ণ বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব। এবং যে জায়গাতেই ঘাটতি থাকবে সেগুলি আগামী কিছুদিনের মধ্যেই রেকটিফাই করে আমরা যেন মানুষের কাছে পৌঁছে দিতে পারি, এটাই মূল উদ্দেশ্য। এবং আমি আগেও বলেছি যে আমরা প্রত্যেক জেলাতে দুদিন করে আমাদের ভিজিট থাকবে। একদিনে আমরা রিভিউ মিটিং করব, পরের দিন আমরা ফিল্ড ভিজিটে যাব। অ্যাকর্ডিংলি আমাদের পুরো রাজ্যেই সেই প্রক্রিয়া চলছে। ইতিমধ্যে আমরা second round state level meeting complete করেছি, ডিস্ট্রিক্ট লেভেলও আমাদের আজকে নিয়ে তিনটা জেলা হবে। অর্থাৎ মূল বক্তব্য হচ্ছে শুধু অফিসে বসে সিদ্ধান্ত নেওয়া নেওয়াটাই কাজ নয়, পাশাপাশি ফিল্ডে গিয়ে কতটা বাস্তবায়িত হচ্ছে সেটাকেও সম্পূর্ণরূপে পরখ করে দেখার জন্য, খতিয়ে দেখার জন্য আমাদের এই ভিজিট।
শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে গাইনি বিভাগের সম্মুখে এক যুবকের মৃতদেহ দেখতে পান স্থানীয়রা। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় শিলচর মেডিকেল ঘুঙুর আউটপোস্টের। ঘটনাস্থলে ছুটে যায় ঘুঙুর আউটপোস্টের পুলিশ। মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসে পুলিশ তদন্তের জন্য। মৃতের নাম কার্তিক রায় এবং বয়স পঁচিশ বছর বলে জানা গেছে। বর্তমানে মৃতদেহ ঘুঙুর আউটপোস্টের হেফাজতে মেডিকেল কলেজের হাসপাতালের মর্গে রাখা হয়েছে। আত্মীয় স্বজন থাকলে ঘুঙুর আউটপোস্টের সাথে যোগাযোগ করার অনুরোধ করা হয়, অন্যথায় বাহাত্তর ঘন্টা অপেক্ষা করার পর যদি কোনো আত্মীয় স্বজন এই মৃতদেহ সমঝে না নেন তাহলে মেডিকেল কলেজের নিয়ম নীতি মেনে শেষকৃত্য সম্পন্ন করা হবে।
ডিসি দুর্গাখন মজুমদার। কালি যোৱাকালি এটা এছ এম টি এইচৰ পৰা কল আহিছে আমাৰ ইয়াতে আউটপোষ্টত যে এটা বডি আমাৰ এই এছ এম টি এইচৰ গাইনীৰ সন্মুখত পৰা আছে। পাছত আমি কলটো পাই আমাৰ I C sir, আমাৰ গুংগুৰ ষ্টাফ গৈ বডিটো চাই চালোঁ। চোৱাৰ পাছত বডিটো চিনাকি মানে কৰা নাই। লাষ্টত বডিটো আমি ৰিচিভ কৰি মৰ্গত নিওঁতে তাৰ পকেট চেক কৰিছোঁ। পকেট চেক কৰোঁতে পকেটত এটা কাগজ পাইছোঁ। তাৰ নাম হ'ল আপোনাৰ কাৰ্তিক কাৰ্তিক ৰায় আৰু বাবাৰ নাম হ'ল সুতেশ ৰায়। আৰু তাৰ গাঁৱটো লিখিছে, কেয়াৰ অফ লিখিছে ভাস্কৰ নগৰ, পি এছ লিখিছে ৰাজগঞ্জ। বডিটো বৰ্তমানে আমাৰ গুংগুৰ আউটপোষ্টৰ আণ্ডাৰত আপোনাৰ এছ এম টি এইচৰ মৰ্গত ৰখা আছে। যদি কোনোবাই যদি গাৰ্জেন মানে যোগাযোগ কৰি গাৰ্জেন যদি হয়, গাৰ্জেনটো আমাৰ লগত আহি আমাৰ গুংগুৰ আউটপোষ্টৰ লগত আহি যোগাযোগ কৰি এই বডিটো নিব পাৰিব। এতিয়া আমাৰ মৰ্গত ৰখা আছে। আমি গাৰ্জেণ্টৰ কাৰণে আমি নিউজত দি আছোঁ। আমাৰ গুংগুৰ আউটপোষ্টৰ আণ্ডাৰত মৰ্গত মৰ্গত ৰখা আছে। আপোনালোকে যদি কোনোবা গাৰ্জেন ওলায়, তে আমাৰ গুংগুৰ আউটপোষ্টৰ লগত যোগাযোগ কৰি আপোনালোকে বডিটো নিব পাৰিব।
আগেকার দিনে জনগণ নিজের সমস্যা নিয়ে সরকারি কর্মচারী সহ জনপ্রতিনিধিদের বাড়িতে দৌড়ঝাঁপ করতে করতে নিজের চপ্পল ছিঁড়ে ফেলেছিলেন, কিন্তু এখন আর সেই দিন নেই। এখন জনগণের অভিযোগ শুনতে জনগণের কাছে আসতে হচ্ছে জনপ্রতিনিধি সহ সরকারি কর্মচারীদেরও। এমন আমূল পরিবর্তন হয়েছে একমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে। জনগণের স্বার্থে এইসব প্রয়াস শুরু করেছেন প্রধানমন্ত্রী মোদী। সত্তর বছরে যা উন্নয়ন হয়েছে, মাত্র নয় বছরে তার থেকে দ্বিগুণ উন্নয়ন হয়েছে। মঙ্গলবার বড়যাত্রাপুরে বিকশিত ভারত সংকল্প যাত্রায় উপস্থিত হয়ে এই কথাগুলি বলেন রাজ্যের পরিবহন, আবগারি এবং মিন বিভাগের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। তিনি বলেন, সরকার জনস্বার্থে বিভিন্ন বিভাগে সহায়তা প্রদান করছে, কিন্তু কিভাবে সেই সুযোগ সুবিধা লাভ করবেন সেই বিষয়গুলি জানাতে সরকারের এমন প্রয়াস। নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত বিশ্বজুড়ে বিশ্বগুরু হয়ে উঠেছে বলে মন্তব্য করেন সকলে।
আর আজকের একটা সময় যে আমরা যারা এখানে আসতাম, এখন এখানের লোকগুলো এখানে এলেন। পরিবর্তনটা বুঝতে পারছেন তো? আগে আমরা ডিসিকে ধরতে হলে ডিসির অফিসে, এখন তো ডিসি বসে আছেন আপনার পাশে। অ্যাসিস্ট্যান্ট কমিশনার যেতে হলে ওই ডিসির অফিসে, এখন তো তিনি বসে আছেন। বিডিওকে ব্লক অফিসে, ইরিগেশনকে ইঞ্জিনিয়ার অফিসে, কৃষি বিজ্ঞান কেন্দ্রে ওইখানে। কি বলেন আপনারা? আর এখন আমরা সব আপনাদের দরজায় এসেছি। কেন এসেছি? আমরা এসেছি একটা ছোট্ট গাড়ি, তার চাইতে অনেক বড় গাড়ি আছে, আপনারা দেখেন প্রতি এই যে যাচ্ছে বড় গাড়ি, কিন্তু এই গাড়িতে করে মোদী সরকারের কিছু প্রকল্প। মোদিজি যখনই ভারতবর্ষের দায়িত্ব নিয়েছিলেন চৌদ্দ ইংরেজিতে, আপনাদের মনে আছে, তিনি দায়িত্ব নিয়ে বলেছিলেন, আমি পৃথিবী, আমি এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী নয়, আমি ভারতবর্ষের প্রধান সেবক। একটু মনে করলে আপনাদের মনে হবে। নেওয়ার পরে আমরা দেখেছি ভারতবর্ষের যে চেহারা, আপনারা জানেন আজ থেকে দশ বছর আগে ভারতবর্ষের চেহারা কি ছিল, বললে অনেক বলা যায়, কিন্তু বলবো না, বলবো না কারণ আপনাদের আমি দেখতে পাচ্ছি আপনাদের অনেক চলে গিয়েছেন, যাওয়া প্রয়োজন। সন্ধ্যার সময় বাড়িতে ছেলে মেয়েরা আছে, বাড়িতে প্রদীপ দিতে হবে, বাড়িতে কাজ আছে, যাবেন আপনারা। তার আগে ছোট্ট করে আমি আপনাদেরকে দু একটা কথা বলবো যে যে দায়িত্ব নেওয়ার পরে মোদিজি সমাজের প্রত্যেকটা স্তরের মানুষ কিভাবে কিভাবে উপকৃত হতে পারে, পরিবারের কিভাবে বিকাশ করতে পারা যায়, তার জন্য কিছু পরিকল্পনা নিয়েছেন বিভিন্ন বিভাগে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।